একবার বাদশাহ হারুনুর রশীদ তার মন্ত্রীকে বললেন যে, হ্যাঁ, মন্ত্রী, তুমি এমন একটা কথা বাহির করো, যেই কথাটা আমার সুখের সময় মনে হলে আমার মন বিষণ্ণ হয়ে যাবে, আমার মন চিন্তাগ্রস্ত হয়ে যাবে। আর দুঃখের সময় আমার এই কথাটা মনে হলে আমার মন প্রফুল্ল হয়ে উঠবে, আমার মন খুশিতে ভরপুর হয়ে যাবে, এরকম একটা কথা বাহির করো। তো বাদশাহ হারুনুর রশিদের উজির মন্ত্রী, উনি কিছু সময় অপেক্ষা করার পর একটা কথা বললেন যে, বাদশাহ জাহাপনা, আপনার এই সেই কথাটা আমি খুঁজে পেয়েছি, সেটা হলো যে এই সময়টাও চলে যাবে। এই একটা কথা, যখন আপনার সুখের সময় মনে হবে, আপনি যখন ভোগ বিলাসিতায় থাকবেন, যখন আপনি নিয়ামতের মধ্যে থাকবেন, তখন যদি আপনার এই কথাটা স্মরণ হয় যে এই সময়টাও চলে যাবে, তখন আপনার মন বিষণ্ণ হয়ে যাবে যে এখন তো আনন্দ চিত্তে আছি, সুখে শান্তিতে আছি, হয়তো আমার সামনে দুর্ভোগ, আমার সামনে দুরবস্থা অপেক্ষা করছে। আর যখন আপনি দুঃখের সময় এই কথাটা স্মরণ করবেন যে এই সময়টাও চলে যাবে, তখন আপনার মন আনন্দ চিত্তে ভরে উঠবে যে সামনে হয়তো এই দুঃখের সময়টা আর আমার থাকবে না, একটা প্রফুল্ল দিন আসবে, একটা সুখময় দিন আমার সামনে আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথাটা ছিল যে এই সময়টাও চলে যাবে। এই জন্য যখনই আমরা যত বিপদে কিংবা মুসিবতে পড়ি, আমাদের স্মরণ রাখতে হবে যে এই সময়টাও চলে যাবে, সামনে একটা সুখকর দিন আমাদের জন্য অপেক্ষা করছে। আবার যখন আমরা সুখ শান্তিতে থাকবো, ভোগ বিলাসিতায় থাকবো, তখনও আমাদের এই কথাটা স্মরণ রাখতে হবে যে সামনে আমাদের জন্য এই সময়টা আমাদের চলে যাবে, সামনে আমাদের জন্য কষ্টকর এবং হতাশার দিনগুলা অপেক্ষা করতেছে।